রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আর আছো। আর আমিও কিন্তু ভালোই আছি, বান্ধবীর সাথে আছি, আর ভালো থাকবো না বলো? এখন বাজে প্রায় 8টা, আর 8টা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে দ্বিতীয় দিন হচ্ছে আমার বান্ধবীর সাথে যেখানে পুজো দিতে গেছিলাম সেখানে। তো সকালবেলা আর কি বাইরে সবাই একটু ঘোরাঘুরি করতেছিল। কালকে যেহেতু আমার ছেলে বাইরে ঘুরতে পারে নাই ঠিক মতো, পূজা বাজার করতে করতে সময় চলে গেছে। তো এখন আমার বান্ধবী ওকে ঘুরাইতেছে, আর এখানে সবাই যে যার জায়গার মতো ঘুরতেছে, দেখতাছে, আর আমি চলে যাচ্ছি আমার প্ল্যাটফর্মে। আর 8টা বাজে যে এখন উঠছি সেটা না গো, রাত্রে ঘুমাইতেই পারি না। এখন সবাই তো জানো বাচ্চা কাচ্চা আছে, এক জায়গায় গেলে শোয়ার জায়গা হয় না, বসার জায়গা হয় না, সেই মানে না ঘুমাইতে পারলেও না সে একটা আনন্দের ব্যাপার থাকে। তো এখানেও সেরকম হয়েছে, রাত্রে যে যেখানে পারছে সে সেখানে শুয়ে পড়ছে, আর যে যেমনভাবে পারছে সেমনভাবে বিছানা করে শুয়ে পড়ছে। তো এখানে এখন সবাইকে উঠানো হয়েছে, সাইডের বিছানাটা রাখা হয়েছে, কারণ এখানে ছোট বাবু ঘুমাইছে, তো ওনাকে আর উঠানো হয় না, আর ওই বিছানাটা উঠানো হয়। আর যেখানে হাঁটা চলা করবো তো সেখান দিয়ে আমি বিছানা টিছানা উঠায়া এখানে এখন ঝাড়ু মারা দিব। আর এখানে আমার কিন্তু ব্রাশ ব্রাশ করা, বাইরের সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন বিছানাটা উঠায় ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আর যেহেতু ওনারা তিনজনই উপাস আছে আর আমি উপাস ছিলাম না, তো কাজগুলি করতে অসুবিধা কি বলো? বাড়িতেও তো এমনিও কাজ করি, আর এক জায়গায় এসে কাজ করলাম তাতে কি হয় বলো? আর এখানে যে অনেক কঠিন কাজ আছে এমন কিছু না, বাড়ির মতো তেমন কিছু কাজ নেই। এখানে শুধু ঘর ঝাড় দেওয়া, তারপরে বাচ্চা কাচ্চাকে আর কি খাওয়ানো, রান্না করা, এই আর কি, আর কিছু না আদার্স। তো এখানে আমি চাটা বসাই দিলাম গরম জল করে, আর এখানে বাচ্চাদেরকে খাইতে দিব। কালকে রাতে রুটি আর পায়েস আছে সেগুলি। আরও তিনজন লোক আসবে আর একটু পরে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এখানে বাচ্চাদেরকে দেওয়া খাওয়ানোর পর এখানে আমি খাইয়ে নিচ্ছি, কারণ আমি যাব এখন রান্নাঘরে, রান্না করতে হবে তো বাচ্চা কাচ্চারা খাবে না সকালে দুপুরে রাত্রে। তারপরে এই বাড়ির যে দাদাটা আছে, তারপরে বাবাটা আছে, ওনারা তো আর উপাস নাই, তো ওনাদেরকেও তো খাওয়া দাওয়া টাইম টু টাইম দিতে হবে। যেহেতু ওনার শরীর খারাপ, ওষুধ আছে, তো সেই কারণে আর কি আমি সকালবেলাটা হালকা ফুলকা খাবার খায়া কালকে রাত্রে প্রসাদ খায় চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে দেখলাম যে ভাত আছে, তো ভাতটা আর বসাবো না এখন, এখন ভাতটা ভাজি করে সব বাচ্চাদেরকে দিয়ে দিব। তার আগে যেই বেসিনটা আছে সেটা পরিষ্কার করে নেব, থালা বাসনগুলি ধুয়ে নেব। আর রান্নাঘর তো এমনি ছোট না, তো সেই কারণে থালা বাসন এদিক ওদিক হয়ে থাকলে না ভালো লাগে না, সেটা আমার এখানে হোক বা ওইখানে। তো প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, যে যেটা জায়গার মতো জায়গাতে রাখা এখানে চলে আসলাম ভাত ভাজি করতে। যেহেতু এখন নিরামিষ, পেঁয়াজ টেয়াজ খাবো না, তো শুধু লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে ভাতটা ভাজি করলাম। আর বিশ্বাস করো সেই টেস্ট হয়েছিল।
সবাই বাচ্চারা খুব ভালো করে মজা করে খাইছে। আমি তো প্রথমে ভাবলাম মনে হয় খাবেই না, কারণ এই প্রথম আমি ভাত ভাজা করলাম কিছু না দিয়া, খালি জিরা আর লঙ্কা দিয়া। তারপরে বাচ্চারা খুব আনন্দ করে খাইছে গো। যে কোনো জিনিস কাজ করলে যদি কেউ প্রশংসা করে বা তোমাকে উৎসাহিত করে, তাহলে কিন্তু সেই কাজটা করতে আর কোনো কষ্ট লাগে না, জানো তো। তো আমাদের বাড়ির বউদের না এরকমই হয়, কোনো কিছু রান্না করলে বা কোনো নতুন কাজ করলে যদি কেউ একটু প্রশংসা করে বা একটু উৎসাহিত করে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আর কি বাচ্চা কাচ্চারা যেইভাবে রান্না করতেছে সবাই খাইতেছে। আমি প্রথমে ভাবছিলাম, দেখো এখন নিজের বাচ্চা হয় ধমকায় টমকায় খাওয়ানো যায়, এখন দেখো এখানে অনেক রকমের বাচ্চা আছে। এই যে এখানে একটা মেয়ে দেখতেছে, এই মেয়েটাও আসছিল, এরা তিন বোন আসছিল, ওর কাকা আসছিল, আর অনেক লোক আছে, অনেক লোকের অনেক স্বাদের মতো খাবার। তো আমার খাবারটা খাবে কি না খাবে, আর ওদের রান্না আমাদের রান্না একদম আলাদা। তারপরে বাচ্চারা যে খুব আনন্দ করে খাইছে সেটা দেখে আমি অনেক খুশি হলাম গো। তো এখানে আমি আমার কাজ করতেছি, আর এখানে আমার বান্ধবী, ওর বৌদি আর ওর মাই মা, তো তিনজনই পূজার সামগ্রী শুরু করতেছে, কারণ বিকালবেলা যাব তো ঘাটে, তো সেই কারণে প্রায় 3টের দিকে বেরোবো। এখন হাতে একদমই সময় নেই, এগুলি গুছাইতে কিন্তু অনেক সময় লাগে। এখানে এখনও ঠেকুয়া বানানোর বাকি আছে। আর এটা হচ্ছে আমার বান্ধবীর বৌদি, আর ওটা হচ্ছে মাই মা, কিন্তু আমরা সবাই ওনাকে মাই ডাকি, আমার বান্ধবীও আর আমিও। তো এখানে দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন সবাই সাজুগুজু করতেছে। আর আয়না হচ্ছে একটা, আর সেই কারণে আমি মোবাইলটা স্টার্ট করে, মোবাইলের ক্যামেরা স্টার্ট করে আমি আমার মতো সাজুগুজু করতেছি। তো একটা আয়না হইলে আর ঘরে যদি চার পাঁচটা মেয়ে ছেলে হয় তাহলে বোঝোই তো ব্যাপারটা কীরকম হয়। তো এখানে দেখো আমার পিছনে সবাই আয়না দিয়ে যে যেমন পারতেছে সেমন সাজুগুজু করতেছে, কিন্তু এখানে আমি তো চান্স পাই নাই, তো আমি আর আমার ছেলে এখানে দেখো সাজুগুজু করতেছে। আর আমার থেকে আমার ছেলে কিন্তু বেশি সাজুগুজু করতেছে, ও একবার লিপস্টিক লাগাইতেছে, একবার এটা করতেছে, ওইটা করতেছে, ওর দিকেও একটু লক্ষ্য করো কেমন। আর এখানে আমার ছেলে আমার নতুন জামাটা দেখো কালি লাগাই দিছে। তো যাই হোক, এখানে এদিক ওদিক কইরা সেদিক সেদিক কইরা সাজুগুজুটা কমপ্লিট করতাছি। আর এখানে না আমরা যখনই সাজুগুজু করতে বসি তখনই আমাদের কর্তামশাইরা চলে আসে। আর এখানে কোইন্সিডেন্সলি আমরা সবাই লাল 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 বাবু হয়ে গেছি। আমিও জামাটা মানে গোলাপি পরছি ঠিকই, তা ওই লালের মধ্যে আর কি পড়ে যাবে। তো সবাই একটা ফটো তুললাম একদম। দেখো আমার ছেলে, ওই ভাইস্তাটা আমার মেয়ে, আর ওরা দুইজনই লাল লাল পরছে, তো খুবই ভালো লাগলো দেখতে। তো এখানে কমপ্লিট হয়ে গেল সাজা গাজা। আমার বান্ধবী যেহেতু 2 দিনের উপাস, তারপরে ওর গায়ে যেই ব্লাউজটা তাও ওর ঢিলা হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়া না করলে তো জানোই, যত সাজুগুজু করুক আর যতই মেকআপ লাগাক ভালো আর লাগে না বলো। তো এখানে প্রায় এখন 3টার মতো বাজে, তো এখন বেরোবো। আর এই যে আমাদের একটা কিউট বৌদি, তো এই বৌদিটারই আর কি বাড়ি এটা। তো ওনারা অন্য জায়গায় থাকে, এখানে বাবার যেহেতু শরীর খারাপ তো এখানে ডাক্তার আসে, অনেক সমস্যা হয় আর কি একটা রুগী থাকলে, তো সেই কারণে দাদা বৌদিকে নিয়ে অন্য জায়গায় থাকে।
তো এখানে এখন সবাই বেরোচ্ছে, সবাই রেডি, এখন আমরাও বেরোবো। আর আমার ছেলে তোর বাবাকে পাইয়া একদমই খুশি, আর ওর শরীরটা না একটু খারাপ আছে, তো সে কারণে না ও একটু ঝিমঝিম দেওয়া থাকে। তো যাই হোক, এখন বাবাকে রেখে আমরা সবাই চলে যাব। আর এইবার আমাদের যে ঘাটটা ছিল ওটা বাড়ির থেকে ধারেই, ধরো 10 মিনিটের রাস্তা, তো সেই কারণে বেশি গাড়ি করে না, কিন্তু গতবার অনেকটা দূরে ছিল, তো তিনটা গাড়ি গেছিলো। আর এইবার ধারে দেখা একটা গাড়িতেই সবার হয়ে গেছে। আর দাদা আর বৌদি গেছিলো বাইকে, আর আমরা সবাই এই ছোটো গাড়িতে করে গেছিলাম। আর মানুষ কিন্তু আমরা অনেক ছিলাম, অনেক বাচ্চা কাচ্চা বেশি, বড় মানুষ তো কম, বাচ্চা কাচ্চাই অনেক। বৌদি নিয়ে আসে তিনটা বাচ্চা, আমাদের ছিল চারজন, তারপরে আবার তিনটা বাচ্চা আবার এক্সট্রা আসে। তো যাই হোক, এখানে সবাই অ্যাডজাস্ট করে জায়গা হয়ে গেল। আর ধারের থেকে ধারে তো এই দাঁড়ায় চলে যাওয়া যাবে। তো এখানে এই যে এখন ঠাকুরের নাম দিয়ে সবাই বেরোয় পড়লাম। আর আমাদের মতো অনেক লোক গো, অনেক লোক ছিল যারা এই পূজায় যাচ্ছিল। আর আমাদের কাছে ছোট দুইটা বাচ্চাও ছিল, তো সেই কারণে আর কি একটু অসুবিধা লাগতেছিল, কিন্তু অতটা অসুবিধা হয় না। যাই হোক, রাস্তাঘাটে এই যে চলে আসলাম পূজার ওইখানে। আর এসে দেখি অনেক ভিড় হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে আমরাই হয়তো আগে যাব, বা ধরো আমরা আগে না যে একটু মিডল টাইপের টাইমে যাব, কিন্তু গিয়ে দেখি আমাদের আগে সবাই চলে আসে। তো যাই হোক, তাড়াতাড়ি করে গেলাম ঘাটে। তো দাদার মাথায় যে এখন সেটা ঝুড়িটা তুলে দেওয়া হবে, তারপরে এই যে চলে যাব আমরা। দাদা আগে চলে গেছে ওখানে, ওরা কালকে রাত্রে এসে ঘাটটা রেডি করে থেকে গেছে। আর এখানে জানো তো, আসলে পরে মনটা এত ভালো লাগে, এত ভালো লাগে, ঠান্ডা তো মনেই হয় না। আর এখানে এত লোক, এত অনুষ্ঠান হয়। এই যে প্যান্ডেলটা দেখতে পারতেছো, এখানে হবে বাউল গান, রাত্রে যাত্রাপালা হবে। তারপরে এখানে অনেক ব্যান্ড বাজা আসে, রাত্রেবেলা অনেক বাজি, আতশবাজি ফাটানো হয়। বিকালবেলা একটু পরে যে অন্ধকার হয়ে আসবে, বাজি ফাটানো হবে। এখন দিনের আলো তো আর আজ বাজি ফাটালে বোঝা যায় না, তো দিনের আলো শেষ হলে তখন বাজি ফাটানো হবে। তো এখানে এখন মা এসেই জলে নামে পড়লো সব কিছু সাজায় টাজায়া। আর এখানে আমার বান্ধবীও নামবে একটু পরে। আর আমি আজকে বিকালের ঘাটে নামবো না, আমি নামবো সকালের ঘাটে। তো এখানে সবাই রেডি হইতাছে, সবাই মানে আমার বান্ধবী টান্ধবী রেডি হইতাছে, নামবে। আর এখানে একটা জিনিস গড়বড় হয়ে গেছে, এখানে ভিডিও হচ্ছে আমার, মোবাইলটা হচ্ছে আমার, কিন্তু আমাকেই কেউ ভিডিও একটু করে দেয় নাই বা মনের মতো বলো ভিডিও করতেই পারে নাই। তো যাই হোক, এখানে যেটুকুনি ক্যাপশন হয়েছে সেটুকুনি আমি চেষ্টা করছি এডিট করে ভালো করে দেওয়ার চেষ্টা করছি। আর যারা তো আমাকে ঘৃণা করে তারা তো ভাই ফটো দেখলেই তাদের জ্বলে উঠবে, আর ভিডিওতে না থাকলে তো আরও ভালো বাবু। তো যাই হোক, এখানে সবাই সাজাগোজা হয়ে গেছে, এখন সূর্য অস্ত হবে, তো সেই সময় সবাই কিন্তু নামে পড়ছে। তো এখানে আমার বান্ধবী এখন নামবে। এখানে যে আমরা খালি একা ছিলাম তা না গো, অনেক লোক ছিল, কিন্তু গতবারের থেকে এইবারের নদীটা একটু ছোট ছিল। গতবারের নদীটা খুব সুন্দর ছিল আর অনেক বড় ছিল, অনেক জায়গা ছিল ঘাটে। এবারের ঘাটে না একদমই অল্প জায়গা ছিল, তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু সমস্যা হইতেছিল, তারপরেও ঠিক হয়ে গেছে। ঠাকুরের নামে যে কোনো জিনিস করলে কিন্তু ঠিক মানে টাইম মতো বা ভালো মতোই হয় ধরো। তো এখানে অনেক ঠান্ডা পড়ছে, কিন্তু এখানে আসার পর জলে নামার পর বা বলো ঠাকুরের নাম নিয়ে বেরোনোর পর কোনো ঠান্ডাই মনে হচ্ছিল না। আর আমার বান্ধবী যে 2 দিন না খায় আছে, ওকে তো দেখাই চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, কিন্তু তাও ওর নাকি কোনো কষ্ট হয় না। এটা ঠাকুরেরই লীলা বলো।
ঠাকুরে যদি চায় সবই পারে, আর আমরা যদি ঠাকুরের নামে করি সবই করতে পারবো, আর ঠাকুরের নাম না নিলে কিন্তু একদমই হবে না। তো এখানে মা দাঁড়ায় রয়েছে ধূপকাঠি নিয়ে, আর আমার বান্ধবীও পিছনে দাঁড়ায় রয়েছে, আর আমি উপরে দাঁড়ায় দাঁড়ায় কয়েকটা ফটো তুললাম, কারণ অনেকক্ষণ পরে হাতে মোবাইলটা আসলো, আর আমার ভিডিও, আমার চ্যানেল, আর আমি আমাকে না দেখাইলে হয় বলো? তো একটু পোজ টোজ মারলাম, এদিকে সব গোটানো হয়ে যাচ্ছে। তো তারপরে চলে আসলাম। এখন আসার পরে এখন রান্নাবান্নার অতটা চাপ নাই, আর যাও আছে ওই পরে টুকটাক করে নেব। এখন যাব একটু মেলায়, তো সেই কারণে সেই প্রস্তুতি হচ্ছে। না কিছু চেঞ্জও করব না, আর কোনো সাজুগুজু করব না, ওইভাবেই চলে যাব। আসার দিন দেখাইছিলাম তোমাদের, আসার পথেই, মানে আমাদের যেখানে আছি ওইখান থেকে সামান্য একটুখানি দূরে এই মেলাটা। আর এই মেলায় একটা মানে খুবই ভালো জিনিস যেটা হলো, এখানে যা নিবা একই দাম। যেই দোকানে 50 টাকার জিনিস সবই 50 টাকা, আর যে দোকানে 20 টাকার জিনিস সেখানে 20 টাকা। আর ভাই আমরা হচ্ছি মিডল ক্লাস, আর আমরা যেখানে সেলের মাল বলো, যেখানে সস্তার জিনিস বলো, সেইখানেই আমাদের ভিড়টা বেশি হয়, কারণ আমাদের শো অফ করার জিনিসটা একদমই নাই। অনেকে আছে যে অল্প কিছু টাকা হলে অনেক শো অফ করে দেখায়, সেই জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। তো আমার যেখানে সস্তায় বলো আর যেখানে একদম সেলে বলো, সেখানে কেনাকাটা করতে অনেক ভালো লাগে। তো এখানে কিছু কেনাকাটা করলাম, সস্তার জিনিস পাইছি, তো ব্যাগ ভরে তো নিতেই হবে। আর আমি এখানে একা নিচ্ছি সেটা না, এখানে অনেক লোক আছে, আসে আমাদের সাথে। তো এখানে কেনাকাটা করে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখানে তো আর কিছু খাবো না, এখন যেহেতু নিরামিষ আছে আমাদের, তো সেই কারণে না খাওয়া দাওয়া করে সব কেনাকাটা করে বাড়ি চলে গেলাম। এখানে তো আর আরেকটাই কাণ্ড কারখানা হচ্ছে। আমি গেছিলাম রান্নাঘরে, কিন্তু আমার কাজটা বন্ধ রেখে চলে আসলাম। যেটা আমি দেখছি সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। এখন কিন্তু রাত্রবেলা প্রায় 7টা 7:30টার মতো বাজে। আর দেখো এখন হচ্ছে ভুরু তোলা, মানে সাজুগুজু তো মাস্ট মেয়েদের লাগবে, যাই হয়ে যাক না কেন, প্রাণ কেন না চলে যাক। তো ওদেরকে রেখে ওদের কাজ করতে দিলাম, আর আমি চলে গেলাম আমার প্ল্যাটফর্মে, আমার ডেস্টিনেশনে। না, এখন আর কিছু রান্না করব না, এখন কটা পাঁপড় ভাজবো। আর এসে দেখি বৌদি একটু আলু ভাজা করছিল, তো সেটা দিয়ে ওই মেলা জেলা হয়ে যাবে। আর আমার মেয়েটা বাইরে খুব দুষ্টামি করতেছিল, তো সেই কারণে ওকে ডাইকা আনলাম ঘরে। আর আজকে ভোরবেলা কিন্তু অনেক ভোরবেলা উঠতে হবে, প্রায় 2টা 2:30টার দিকে। তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া দাওয়া করে বাচ্চা কাচ্চাকে ঘুম পাড়ায় দিব। আর আমাদের তো ঘুম নিদ্রা নাই দুই রাত্র ধইরা, আর ঘুম নিদ্রা নাই যে সেটা কিন্তু মনেই হইতাছে না, আনন্দের মধ্যে ঠিক কাইটা যাইতেছে। তো যাই হোক, এখানে পাঁপড়গুলি ভাজা হয়ে গেলে বাচ্চাদেরকে খাইতে দিব। তার মধ্যে আমাদের কর্তা মশাই নিয়ে আসছিল জুস। এখন আমার বেস্টি তো আর খাবে না, মানে আমার বান্ধবী তো আর খাবে না, ওর বর জানতো না, তো সেই কারণে ওরটাও আমি খাইয়া নিলাম। আর খাওয়া দাওয়া করার পর বাচ্চা কাচ্চা সবাইকে খাওয়ানো হয়ে গেল। আর এখানে কুম্ভকর্ণের মতো আমাদের কর্তা মশাইরা পড়ে রয়েছে। আর এখানে আমি বাবুটাকে নিয়ে শয়তানি করতেছি, কারণ আমার ছেলে ওর পাশে শুইছিল তো, আর ওর মুখে না ওর পিসি মানে আমার বান্ধবী মুখে বোতলটা দিয়ে বসায় রাখছে, তো সেই নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর বাচ্চা কাচ্চা কিছু ঘুমাইছে, কিছু এদিক ওদিক করতেছে, মানে সেই একদম যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, এখন সবাইকে পিটায় পাটায় ঘুম পাড়াবো। আর আমার ছেলে তো দেখো বিশাল দুষ্টুমি করতেছে, ওকে ঘুম পাড়ানো মানে অনেক অনেক কষ্টের ব্যাপার। তো এখানে ঘুম তো আর পড়লো না, তো আমি এখানে আমার রাজভোগ নিয়ে চলে আসলাম। আর আমার বান্ধবীর খুবই হাসি পাইতেছিল আমার থালাটা দেখে। আর এখানে পাঁপড় আমার একার জন্য আনি নাই গো, আমার মেয়ে খাবে, আমার ছেলে খাবে, তো সেই কারণে বেশি করে আনলাম। বারবার গিয়ে আনবো আর বারবার গিয়ে ধরবো, তো সেই জিনিসটা একটা ভালো লাগে না। তো সেই কারণে একসাথে নিয়ে আসলাম। আর আমার থালাটা পুরোই ভরে গেছে, যেটা দেখে আমার নিজেরই অনেক হাসি পাইতেছিল। তো তারপরে এখানে আলতা টালতা পরা হচ্ছে, কারণ ভোরবেলা তো অনেক ভোরবেলা ওঠা হবে, আর আলতা যতই জলে দাঁড়ায় না কেন, মুছে যাক না কেন, তাও পরলে কিন্তু ভালো লাগে। আর আমাদের বাঙালিরা কিন্তু পূজা আচরা মানে আলতা সিঁদুর পরে ভালো লাগে বেশ। তো এইখানে সবাই ঘুমে মানে নিদ্রায় পড়ে গেছে, কারণ সব বাচ্চাদেরকে বলা হয়েছে 1টা 2টার দিকে উঠতে হবে, তো সেই কারণে সবাই ঘুমায়। এখন বাজে রাত্র প্রায় 12টা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করি, আবার দেখা হবে।